মামা তাড়াতাড়ি আসো,
কি হয়েছে সোনা পাখি?
তোমার জন্য না বাজার থেকে শাড়ি এনেছি।
হুম, মিথ্যে কথা, তুমি বাজার থেকে শাড়ি নিয়ে আসবে আমার জন্য। হ্যাঁ, তুমি আমাকে ঠকাচ্ছ, যাও যাও।
না ঠকাচ্ছি না, তুমি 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 দেখবে?
হুম, ঠকাচ্ছ। হ্যাঁ দেখবো। কই কি শাড়ি এনেছো?
কালো শাড়ি এনেছি, তোমার তোমাকে একটু ভালো লাগবে।
ভালো লাগবে? কই দেখি দেখি দেখি।
এই দেখো,
ও এ তাই তো, খুব সুন্দর শাড়ি। আমার সোনা আমাকে ঠকাইনি, আমি ভেবেছি রোজ ঠকায়, আজকেও ঠকাবে। এই ভালোই তো লাগছে দেখতে শাড়িটা। আমার সোনা মেয়ে ভালো মেয়ে, ভালো মেয়ে,
তুমি শাড়িটা নিয়ে ছিঁড়ে গেছে না, তার জন্য নিয়ে এসেছি। আমি কি আমি কি ঠকিয়েছি?
আমার সোনা মেয়ে। না না, তুমি ঠকাওনি, আমার সোনা মেয়ে ভালো মেয়ে না।
টিপল কিনেছে।
ও সোনা পাখি,
কি মা বলো বলো বলো,
তোমার জন্য না একটা জিনিস এনেছি।
কি জিনিস এনেছো মা? কি জিনিস এনেছো?
এই দেখো একটা কমলা লেবু এনেছি, এই নাও,
কমলা লেবু এনেছো?
এই নাও খাও।
দাও। ছি, এ কি কমলা লেবু এনেছো?
কেন, ভালোই তো, খাও।
এটা তো পচা। তুমি আমাকে পচা কমলা লেবু দিলে, এই কমলা লেবু কেউ দেয়? ছি, এটা তুমি খাও, নাও। তুমি বাবা তো কোনোদিনও খাওয়াইনি, তুমি তুমি এখন খাও।
ও সোনা পাখি, কান্না করো কেন?
ও মা ও মা, আমি গরম ভাত খেতে যেয়ে না আমার আমার হাতের আঙুলগুলো না গোল গোল হয়ে গেছে।
হুম, হ্যাঁ, গোল গোল হয়ে গেছে আঙুলগুলো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো,
কই দেখি দেখি। এ মা, তাই তো, দেখি ভালো করে দেখি।
এই দেখো।
এ দেখি দেখি। এ মা, এ তো রেঞ্জ।
উল্লু বানাইয়া বড় মজা।
দাঁড়া দাঁড়া শয়তান মেয়ে।
ও মা ও মা, তাড়াতাড়ি আসো,
কি হলো সোনা পাখি, কি হয়েছে?
মাছ ধরেছি।
মাছ ধরেছো এই শুকনো জায়গা?
হ্যাঁ হ্যাঁ,
না, তুমি আমাকে মিথ্যে কথা বলছো।
এ মিথ্যে কথা না, সত্যি কথা।
সত্যি কথা?
হ্যাঁ, এই তো কি নড়ানড়ি করছে।
এই তাই তো, খুব নড়ানড়ি করছে।
হ্যাঁ,
দেখি দেখি দেখি, কই?
বাবা, কি মাছ ধরেছো?
তেলাপিয়া।
তেলাপিয়া, দুটো মাছ।
হ্যাঁ।
বাহ, রান্না করে খাই। হ্যাঁ
চলো চলো, কেউ কে বলবো না।
ঠিক আছে। সোনা পাখি,
কি মা বলো বলো বলো।
তুমি না পেঁয়াজের পকোড়া খেতে চেয়েছিলে?
হ্যাঁ।
এই নাও, আমি তোমার জন্য বানিয়ে নিয়ে এসেছি।
কই মা, কই মা?
এই নাও, খাও।
এইটা তো কাঁচা পেঁয়াজ, তুমি আমাকে উল্লু বানালে।
পাখি,
কি মা বলো বলো বলো।
তোমার জন্য না একটা নতুন খাবার এনে,
ওমা ওমা, কি জিনিস এনেছো?
দেখবা কি জিনিস এনেছি?
হ্যাঁ দেখবো।
এই দেখো, আখ এনেছি। হ্যাঁ, কে খাবে এগুলো?
আমি খাবো। আমার মা কিনছে।
হ্যাঁ, এই নাও তোমার আখ, এইগুলো সব তোমার খুব পছন্দ না এটা?
হ্যাঁ।
ও সোনা পাখি,
কি মা বলো বলো বলো।
তোমার মুখে টুকে এগুলো কি?
আরে তুমি বুঝতে পারছো না?
না, আমি বুঝতে পারছি না কি এগুলো।
দুধ।
দুধ খাচ্ছ তুমি?
হ্যাঁ।
কই দেখি দেখি।
এই দেখো।
এই সত্যিই তা? আমাকে একটু দেবে? দাও না একটু।
তুমি খাবে?
হ্যাঁ খাবো।
ঠিক আছে দিচ্ছি।
ছি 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 ছি, আমি খাবো না, খাবো না, খাবো না, খাবো না, ছি।